What kind of leader is he? He can't even speak. What kind of math teacher is he? He doesn't even know the multiplication table. What kind of fisherman is he? He gets scared whenever he sees a snake. এ কেমন ডাক্তার রোগী দেখতেও ভয় পায় what কাইন্ড kind of ডাক্তার ইজ হি হি ইজ আ to ইভেন examine patients এ কেমন খেলোয়াড় সহজ বল ধরতে পারে না হোয়াট কাইন্ড player is ইজ হি হি ক্যান ইভেন ক্যাচ এন ইসি এ কেমন কুক খাবার ঠিকমতো রান্না করতে পারে না হোয়াট কাইন্ড of cook ইজ হি হি ক্যান্ড ইভেন cook প্রপারলি শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন